তিন হাজার টাকা দেখায় সাতটা কুড়ি টাকা দেয় তাদের ছেলে সন্তান পড়া লোকে কষ্ট বার লোকে খাওয়াতে কষ্ট তার স্ত্রী খাওয়াতে কষ্ট টলটা তার কষ্ট একটা প্রচার করতে পারে না আর দিকে দেখাতে পারে নাস্কার কষ্ট খোদনাস্ত এদার কষ্ট আমি আপনাদের গ্রাহকরা বললাম মান্লিক ভাই যারা আছেন আমাদের শমিক ভাই কেন্দ্রকে ভালো করে চোখে দেখার জন্য আহ্বান জানাইলাম তারা কি করে শ্রমিক ভাইদেরকে অত্যাচার করে জুলুম করে কিচ্ছু বললে তাই শ্রমিকের গাছ মুখ থেকে আঘাত করতে চেষ্টা করে আমি প্রশাসন ভাইদেরকে বলছি আপনারা শুনুন কোন শ্রমিক ভাইদেরকে কোন মালিক মাদারা যে কোনো অপরাধ করতে পারে বা আজ্ঞাত না করতে পারে যদি কোনো শ্রমিকের গায়ে একবার হাত তোলা হয় হাজার হাজার শ্রমিক মানে নামার জন্য প্রস্তুত করতে জন্য আমি আহ্বান জানাইলাম আপনার যদি না পারেন আমাদের দলের সভাপতি আছে সবকে যদি তাদেরকে আপনারা আহ্বান করবেন মোবাইল নাম্বার তাদেরকে জানাবেন কর্মীদের উপরে তারা চলুন অত্যাচার নির্যাতন করতে হয়ে থাকে তাই আমি বলছি মালিকেরা আমাদেরকে কথা বলে একটা করে একটা আমাদের বিচ্ছেদ নয় মাস কাজ করতে থাকি তারা আমাদের টাকা হালটা জমা করে নিয়ে তারা ব্যবসা বাণিজ্য ভরপুর চলতে পারে তাদের করতে পারে আমরা যদি কিছু টাকা প্রস্তাব করি পয়সা কিনে নাই টাকা নাই কিছু নাই ধান সিজন দেই সিজন আমাদের নয় মাসের টাকা 4 লাখ টাকা তাগো খাতা জমা থাকে সিজন যখন আসে তারা কি বলে কিছু কিছু মাসেতে তাই জমিকে দলকে কতটাকে কারখানা কালা মেরে তারা চলে যায় তারা কি করে এই শ্রমিক ভাইরা রাস্তায় কাঁপতে থাকে তারা কি করে টাকা নিয়া তাদের পকেট বোঝাই করে

দুই নজরে আপনার চোখকে দেখুন যারা যারা দাবি করে তাই দাবি আপনারা মেনে নেন এই পর্যায়ে আমাদের আপনার শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ